আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি আলু বেগুন দিয়ে এই ডিমের একটা রেসিপি করব। তো কিভাবে করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলে যাব আমি রান্নায়। আমি একটু লবণ দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নিছি। আমি ডিমটা কিন্তু সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে নিচ্ছি। আমি এখন ডিমটা উঠাই নেব। আমি এখন এই তেলের মধ্যে বেগুনটা ভাজি করে নেব। একটু লবণ দিয়ে দেব। একটু হলুদ দিয়ে দেব। আমার বেগুনটা কিন্তু সরষার তেল দিয়ে ভাজেছি, এই জন্য উঠাই নিলাম। এই তেলেই আমি আলু কয়টা ভাজিয়ে নেব।
একটু লবণ দেব, একটু হলুদ দেব। এটি একটু ভাজা ভাজা করে নেব আমি। আমি একটু পেঁয়াজ কেটে রাখছিলাম, সে পেঁয়াজটাও দিলাম, আলুটার সাথে ভাজা ভাজা হয়ে যাবে। আমার আলুটার সাথে পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এখন আমি আদা আর রসুন দিয়ে দেব। একটু জিরে বাটা দেব। আমার মশলাটা কিন্তু আলুটার সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়ি দিলাম, আর একটু হলুদ দেব। একটু পানি দিয়ে দেব। আলুটা আমি সুন্দর করে এভাবে কষিয়ে নেব। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। আমি ডিমটা দিয়ে দেব আগে। ওটা কাঁচামরিচ দিয়ে দেব। বেগুনটা আমি নামানোর একটু আগে দিয়ে দেব। আমি এখন ভাজা এই যে সেই বেগুনটা আমি দিয়ে দেব।
আমি একটু সামান্য একটু জিরের গুঁড়ি দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার রান্না। এখন আমি পরিবেশন করে দেখাই। তো হয়ে গেল আমার আলু বেগুন দিয়ে ডিমের ঝোল। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে ভাতের সাথে। আর রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, আর অবশ্যই কিন্তু রেসিপিটা কেমন ছিল কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।